কমন সার্ভিস সেন্টারে পরিষেবার 16 বছর পূর্ণ হলো। এই ই-গভর্নেন্স সার্ভিস ইন্ডিয়া লিমিটেডের 16 বছর পূর্তি উপলক্ষে এদিন সুকান্ত একাডেমিতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের তথ্য প্রযুক্তি দপ্তরের সচিব কিরণ গিত্তে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে দেশের নাগরিকরা বিভিন্ন পরিষেবা গ্রহণ করে থাকেন। বর্তমানে রাজ্যে 1178টি গ্রাম পঞ্চায়েতে এই পরিষেবা চালু রয়েছে। এর সাথে যুক্ত রয়েছে 3000-এর বেশি সক্রিয় ভেহিকেল, যারা জনগণকে বিভিন্ন পরিষেবা প্রদান করে থাকে। মেয়র আরও জানান, কমন সার্ভিস সেন্টারে 16তম বর্ষপূর্তি উপলক্ষে আগরতলা পৌর নিগম এলাকায় আজ থেকে আরও দুটি পরিষেবা যুক্ত হয়েছে। এখন থেকে সিএসসির মাধ্যমে পৌর নিগম এলাকার পেনশনাররা বাড়ি বসেই লাইফ সার্টিফিকেট পেতে পারবেন। পাশাপাশি এখন থেকে বাড়ি বসেই সিএসসির মাধ্যমে সম্পত্তি কর প্রদান করা যাবে। এটি শহরবাসীর জন্য নতুন একটি দিগন্ত বলেই মনে করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
যে সিএসসির মাধ্যমে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পরিষেবা প্রদান করা, ব্যাংকিং, বিমা ও পেনশন সংক্রান্ত সেবা, দক্ষতা উন্নয়ন এবং শিক্ষা সংক্রান্ত পরিষেবা প্রদান, স্বাস্থ্য যেমন আয়ুষ্মান কার্ড, কৃষি সংক্রান্ত সেবা যেমন পিএম কিষাণ নিধি, এই ধরনের বিভিন্ন প্রকল্প সুবিধাগুলি আমরা সিএসসি সেন্টারের মাধ্যমে আমরা পেয়ে থাকি। আর আজকে যেটা নতুন সংযোজন হয়েছে, আমি খুব আনন্দিত আগরতলা পৌর নিগম মেয়র হিসেবে বা আগরতলা শহরবাসী পৌর নাগরিকদের সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে আমরা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে আমাদের সরকার আসার পর আমরা তৈরি করার চেষ্টা করছি। তারই একটা ধাপ আজকে এগিয়ে গেছে। আমি বলবো যে এখানে দুইটি বিষয় আজকে সিএসসি সেন্টারের মাধ্যমে যে পরিষেবা দেওয়া হবে, যারা পেনশনার তাদের আর লাইফ সার্টিফিকেট ওই আমরা অফিসে গিয়ে লাইন ধরে বা কোথাও গিয়ে কালেকশন করতে হবে না, তারা নিজেরাই ইচ্ছে করলে ঘরে বসে সেই সুযোগটা গ্রহণ করতে পারবেন। আর প্রপার্টি ট্যাক্সের ক্ষেত্রে যে আমাদের সম্পত্তি কর যেটা আমরা প্রদান করি বিভিন্নভাবে, সেটা এখন আর অফিসে সরাসরি যেতে হবে না। এটা ইচ্ছা করলে নিজেই সেন্টারের মাধ্যমে কিংবা ঘরে বসেই সেটা প্রদান করতে পারবেন। এটা নতুন একটা দিগন্ত আমি বলবো আগরতলা শহরবাসীর জন্য আমাদের এই দপ্তর। আমি সরকারকে ধন্যবাদ জানাই, যারা এই উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা সার্বিকভাবে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা ভারতবর্ষকে ডিজিটাল ইন্ডিয়া, আমরা যেভাবে সমস্ত ব্যবস্থা অনলাইন সিস্টেম করা, আমাদের পৌর এলাকায় এবং পৌরসভায় বা পৌর নিগমেও আমরা চেষ্টা করছি প্রতিটি ক্ষেত্রেই যে অনলাইনের মাধ্যমে সমস্ত পরিষেবা প্রদান করার ক্ষেত্রে। কাজে আস্তে আস্তে সময়ের দাবির সঙ্গে, মানুষের চাহিদার সঙ্গে, মানুষের প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, আমাদের দপ্তর, আমরা কাজ করে যাচ্ছি।
এদিন আগরতলা পৌর নিগমের মেয়র আরও জানান, সিএসসির অধীনে রাজ্যে শক্তিশালী ডিজিটাল পরিকাঠামো গড়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।